সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকফুডিট ইউটিউব চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের মাসিক বেতন 1 তারিখে পাঠানোর ক্ষেত্রে EFT-র মাধ্যমে তথ্য প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। উক্ত EFT সফটওয়্যারটিতে যেসব তথ্যগুলো ইনক্লুড করতে হবে, এরই বিষয়গুলো আমি এখন বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনার ব্যক্তিগত অথবা সার্বিক এর জন্য সকলের কাজে আসতে পারে। উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ এমপিওভুক্ত জনবল রয়েছে, তাদের এমপিও এর অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কিছু মৌলিক তথ্য প্রয়োজন। সে লক্ষ্যে সংযুক্ত নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ইমিস সিস্টেমে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ এমপিওভুক্ত জনবলের প্রয়োজনীয় তথ্য অনলাইনে প্রেরণ করবেন এবং চাহিত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর কার্যালয়ে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণ পরবর্তী কার্যক্রমের জন্য নির্ধারিত সময়ের মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালক গণ নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। তথ্য প্রেরণ ও যাচাইয়ের জন্য নির্ধারিত সময়সূচি। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা 28/11/2024 থেকে 2/11/2024 খ্রিস্টাব্দ। আর উপজেলা ও থানা মাধ্যমিক কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে ও আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে তথ্য যাচাই 28/11/2024 থেকে 5/12/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফুডিট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।